নমস্কার বন্ধুরা, S.K. রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হচ্ছে ভেটকি মাছের কাটা চচ্চড়ি। তার জন্য এখানে আমি 1 কিলো ভেটকি মাছের কাটা নিয়ে নিয়েছি। আর ভেটকি মাছের কাটাটা পরিষ্কার করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ভেটকি মাছের কাটা চচ্চড়ি এমন কোনো লোক নেই যে খেতে পছন্দ করেন না। আর এই ভেটকি মাছের কাটা চচ্চড়িটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আপনারা হয়তো আমার থেকে খুব ভালো ভেটকি মাছের কাটা চচ্চড়ি বানাতে পারেন, কিন্তু আমি কিভাবে ভেটকি মাছের কাটা চচ্চড়িটা আজকে করব সেটাই এই ভিডিওতে করে দেখাবো। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেননি, প্লিজ সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আমি ভেটকি মাছের কাঁটাটা সাইডে রেখে একটা মশলা ভেজে নেব। তার জন্যে একটা কড়াই নিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো 2 চামচ ধনে, 1 চামচ মৌরি, 1 চামচ গোটা জিরে। আর দিয়ে দেবো 6-7টা শুকনো লঙ্কা। দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব, যতক্ষণ সুন্দর একটা গন্ধ না বেরিয়ে আসছে। এমনভাবে ভাজতে হবে যাতে পুড়ে না যায়, কিন্তু ভাজাটা ঠিকঠাক যেন হয়। পুড়ে গেলে কিন্তু মশলাটা তিতা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার ঠান্ডা হলে এটাকে আমি গুঁড়িয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিতে পারেন, কিন্তু আমার কাছে গোটা গরম মশলাটা শেষ হয়ে গেছে, আমি গুঁড়ো গরম মশলা পরে দেব। এবার আমি ভেটকি মাছের কাঁটাগুলো ভাজার জন্য দিয়ে দেবো তেল। খুব বেশি তেল দেবো না, যেহেতু ওখানে আমার মাছের তেল আছে, ওই জন্য আমি অল্প করে তেল দেব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ভেটকি মাছের কাঁটাগুলো ভেজে নেব।
ভেটকি মাছের কাঁটাগুলো দুবারে ভেজে নেব লাল লাল করে। দেখুন বন্ধুরা, আমার কাঁটাগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেবো। এইভাবে আমি বাকি কাঁটাগুলো সব ভেজে নেব। আমি বাকি কাঁটাগুলো সব ভেজে নেব। এইভাবে আমি লাল লাল করে সব বাকি কাঁটাগুলো ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার কাঁটাগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁটাগুলো তুলে নেব। এই তেলে আমি আলুগুলো ভেজে নেব। আমি এখানে আলু দিচ্ছি, আপনারা চাইলে আলু ছাড়াও কিন্তু এই কাঁটা চচ্চড়িটা করতে পারেন। আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো তুলে নিয়েছি। এবার আমি এই বাকি তেলে রান্নাটা করব। আর এখানে যে মাছের তেলটা ছিল ভেটকি মাছের, সেটা দিয়ে দেবো। এবার কমিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে তেলটা গলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, তেলটা পুরো গলে গেছে। এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম মিডিয়াম সাইজে দুটো, এবার দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, এখানে পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এখানে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলেই হবে। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন বন্ধুরা, আমি সব মিশিয়ে নিয়েছি আর টমেটো গলে যাওয়া পর্যন্ত এটাকে একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে টমেটোটা গলে গেছে। এখানে যে আলুটা ভেজে রেখেছিলাম সে আলুটা দিয়ে দেবো। দিয়ে আলুটার সঙ্গে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন, আমি কিন্তু একটুখানি তেল দিয়েছিলাম, আর মাছের তেলে দেখুন কত তেল বেরিয়ে গেছে। এবার মিনিট খানেক আমি আলুর সঙ্গে মশলাটা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি মাছের কাঁটাগুলো দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কাঁটাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি মিনিট দুয়েক এটাকে রান্না করে নেবো। এখানে জল আপনারা দিতেও পারেন নাও পারেন, আমি একটুখানি গরম জল দেব। দেখুন বন্ধুরা, আমি মশলার সঙ্গে কাঁটাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সামান্য একটুখানি গরম জল আমি দিয়ে দেবো, সামান্য একটুখানি। এবার এখানে যে আমি ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো গরম মশলা আর দিয়ে দেবো কটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে মিশিয়ে মিনিট দুয়েক ফুটিয়ে নিলে আমার কাঁটা চচ্চড়ি রেডি হয়ে যাবে পরিবেশন করার জন্যে। দেখুন বন্ধুরা, আমার কাঁটা চচ্চড়িটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।